বাবা তুমি কোথায় আছো আমায় বলো না, তোমায় ছাড়া এই ভুবনে চিহ্ন মেলে না। ছোট্ট একটু বিপদ এলেই ভেঙ্গে পড়ি আমি, শত বিপদ এলেও বাবা সাহস দিতে তুমি। তুমি ছিলে ভুবন জুড়ে বেঁচে থাকার আশা, শত অপরাধ ক্ষমা করে দিতে ভালোবাসা। বাবা তুমি ছিলে বটবৃক্ষ, প্রখর রোদের ছায়া, নিষ্ঠুর এই ধরার বুকে তুমি করতে মায়া। আজ বড্ড মনে পড়ে প্রিয় বাবা, তোমার ভালোবাসা হৃদয়ের গহীনে অদৃশ্য হয়ে সবসময় রয়েছে। বড্ড ভালোবাসি বাবা। মহান প্রভু তোমাকে ভালো রাখুক ছোট্ট কবর ঘরে।